আসসালামু আলাইকুম everyone, welcome back to Kaynate Tiny World. তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি রান্নাবান্না করছি কিংবা রান্নাবান্না হচ্ছে। এখানে হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে ভাজি করছি। আমি আসলে রান্নাঘরে প্রতিদিন রান্না করি না, মাঝে মাঝে রান্নার সুযোগ হলে তখন আর কি করা হয়। অন্য চুলায় হচ্ছে তরকারি রান্না করছি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে বড় মাছ। আর এদিকে কড়াইতে হচ্ছে আমি শুটকি রান্না করব, ধুন্দুল দিয়ে শুটকি, লইট্টা শুটকি। তো এর জন্য আমি শুটকিগুলোকে ভালো মতো তেলে আগে ভেজে নিয়েছি, সাথে কিছুটা রসুনও দিয়েছি। তারপর আমি যে সিদ্ধ করে রাখা ধুন্দুলগুলো দিয়ে দেই। এখানে হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এটাতে বেশি করে নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। অন্যদিকে আবার হচ্ছে আমার তরকারি হয়ে এসেছে, তো আমি বেশি করে ধনে পাতা দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল ধনে পাতার তো দিতেই হবে তরকারিতে। তো এদিকে যে আমি শুটকিটা রান্না করছি সেটা ভালো মতো নাড়াচাড়া করছিলাম। এই যে আমার তরকারিটা ফুলকপি আর মাছের।